ভোটাধিকার রক্ষা, কারচুপিসহ সকল অনিয়মের বিরুদ্ধে জনগণকে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, জাতীয় নির্বাচন শুধু ইসির ব্যাপার নয়, গোটা জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ভোটাধিকারের সংগ্রামে যুক্ত হতে হবে। সাভারে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রমে উদ্বোধনে তিনি কথা বলেন। নির্ভুল তালিকা এবং জাতীয় পরিচয়পত্র নিয়ে যেন ভোগান্তিতে পড়তে না হয় সে বিষয়ে কর্মকর্তা মাঠকর্মীদের সতর্ক করেন সিইসি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তিন বছর পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত চলবে তথ্য সংগ্রহের কাজ। যাদের জন্ম দুই হাজার আট সালের এক জানুয়ারি বা তার আগে এবং গত হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তথ্য হালনাগাদ করা হবে। ছবি তোলা ও বায়োমেট্রিক নিবন্ধন কার্যক্রম পাঁচ ফেব্রুয়ারি থেকে চলবে এগারো এপ্রিল পর্যন্ত। সাভারে এই কার্যক্রমের উদ্বোধনীতে সিইসি বলেন, ভোট দিতে না পারার আক্ষেপ দূর করতে চায় নির্বাচন কমিশন। গণ অভ্যুত্থানের মাধ্যমে ভোটাধিকার প্রতিষ্ঠা ও সুষ্ঠু নির্বাচনের সুযোগ এসেছে, এমন সুযোগ আর আসবে না।
আপনার অধিকার যাতে কেউ এনক্রোচ করতে না পারে, ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেই লোক সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের। আমরা আপনারা আমরা কি এক হইতে পারি না?
অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা বলেন, অতীতে নানাভাবে ভোটার তালিকাকে কলুষিত করা হয়েছে, এবার কোনো অভিযোগ শুনতে চায় না ইসি।
সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু ভোটার তালিকা অপরিহার্য। নির্বাচন কমিশন সঠিক, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সাংবিধানিকভাবে দায়বদ্ধ।
আপনারা একটা নির্ভুল ভোটার তালিকা সংগ্রহ করবেন, শতভাগ নির্ভুল করতে হবে। এটা আমার আবেদন নয়, এটা সারা জাতির আবেদন। কারণ এই তথ্য ভুল হলে জাতিকে পদে পদে ভোগান্তি পোহাতে হয়।
যারা এই বছরে আঠারো বছর বয়সপ্রাপ্ত হচ্ছেন তাদের ব্যাপারে আমাদের হয়তো বা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে তাদেরকে সংযুক্ত করার জন্য। তবে আমাদের প্রত্যাশা থাকবে সবাইকে সংযুক্ত করে ইলেকশনের আগ পর্যন্ত যারা আঠারো বছর বয়সপ্রাপ্ত হবেন বা একটা সময় পর্যন্ত তাদেরকে নিয়ে যেন আমরা ইলেকশন করতে পারি।
হালনাগাদ কার্যক্রমে নিবন্ধন করাতে আসা তরুণরা বলেন, নিজের অধিকার আদায়ের কথা।
আশা করছি যে যে জাতীয় পরিচয়পত্রটি পাবো সেটা নিখুঁত হবে এবং সব তথ্য সঠিক হবে।
যে আমার যে পছন্দের ক্যান্ডিডেট তা আমি তাকেই ভোট দিব। আর আমি কেন্দ্রে যেমন আগে একটা হ্যাসেল পোহাইতে হতো অনেকের, তো সেই হ্যাসেলটা যেন না পোহাইতে হয়।
পরবর্তী নির্বাচনে আমরা সঠিকভাবে নির্দ্বিধায় ভোট প্রদান করার মাধ্যমে আমাদের যে দেশের সঠিক জনপ্রতিনিধি তাকে হচ্ছে আমরা বাছাই করতে পারবো।
ভুয়া ভোটার, মৃত এবং দ্বৈত নাগরিককে বাদ দিয়ে তালিকা প্রস্তুতে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনাররা। রোহিঙ্গা এবং বিদেশি নাগরিকরা যেন ভোটার হতে না পারে সেজন্য সতর্ক হওয়ার নির্দেশও দেয় E C. Lovely Bithi, Jamuna news, Dhaka.